মা ওকে নিবা না? মা
কি হয়েছে মা? এই
মা ওকে নিবা না?
তুমি যাবা পাখি? দেখছো বসে বসে যে কি হয়েছে মা? ওরে আমার পাখি বাচ্চা, আমার পাখি, তুমি যাবা মা? কি সুন্দর করে ডাকতেছিল মা। তুমি যাবা মা? হ্যাঁ তুমি যাবা?
বাবা তুমি যাবা?
বলো একবার, বলে দাও একবার, বলো এখন একবার মা বলো, তাইলে নিয়ে যাবো। এগুলো কি কি সঙ্গ তুমি?
চুমা দিচ্ছ রে।
শোনো, তুমি যাবা? একবার বলো যে তুমি যাবা, বলো একবার মা আমি যাব,
ও হসপিটালেও যাবে বুঝছো,
তাহলে নিয়ে যাবো, যাবা? দেখো কিভাবে আছে
ও তোমার সাথে হসপিটালেও যাবে, গিয়ে চিল্লানি দেবে যে এখানে কেন আসছো।
পাখি। মামারে বলো মা আমার নিয়ে যাও।
না বাবা, বাবা, হ্যাঁ বাবা, বাবা, ও বাবা, চোখ টিপ দিচ্ছে দেখো।
রাগ করে আছো তুমি? আমার জামা ছিঁড়ে দিও না মা। পাখি দেখো না কি করে, চোখই খুলতে পারি না। যখনই দেখছো আমি রেডি হতে গেছি, তাড়াতাড়ি করে পটি করে আসছো, ভাবছো ওকেও নিয়ে যাব।
শিশু করেছে?
হ্যাঁ
আহারে সরি বাবা, আমার দিক তাকিয়ে আছে কিভাবে। বাবা, সিম্বা বাবা,
তাহলে তোমাকে মাফ করা হবে না মা।
হ্যাঁ বাবা, বাবা
পাখি একটা, এখানে দাঁড়াও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বাবা।
যাও যাও, তুমি যাও, তুমি যাও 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 যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও। কিভাবে তাকিয়ে আছে সিম্বা ওর মায়ের দিকে। চলেই গেল মামনি, চলে গেল। হ্যাঁ simbu,
ও আমার দিকে তাকিয়েছিল।
হ্যাঁ একদম, দেখো না কিভাবে তাকিয়ে আছে, নড়ছেও না দেখো।
কি হয়েছে? আজকাল বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে থাকে,
হ্যাঁ সব সময়। ওরে বাবা
রাগ করে বসে বসে।
বাবা, ও বাবা, বাবা
আচ্ছা মা চলে যাচ্ছি, টাটা।
বাবা,
ওকে টাটা পাখি, টাটা।
আহারে গেল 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 গেল।
বাবা
বসেই আছে, বাইরে যাবে দেখছো।
এটার মধ্যে ঢোকে না বাবা।
এই যে জুতা র্যাকের মধ্যে ঢুকে গেল। simbu মামুনি গেল
এই simbu,
কই? ও
ওই যে খাটের নিচে ভিতরে
কিভাবে দেখবো?
দেখা যাবে না তো।
ও এ যাও তুমি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাখি দেখছো, যাওয়ার সময় ওরা একটু কোলে নিবো কেমন করে। পচা বাবা বের হও এখনো। simbu, simbu কোনো সারা শব্দ নেই। দেখো এখানেই বসে আছে বাবা।
থাকো, বেরোবে না, তুমি যাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।